18ই অক্টোবর 2025-এ আমরা একটা মেজর প্ল্যানেটরি ট্রানজিট পাচ্ছি, সেটা হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে আপনাদের পঞ্চম এবং অষ্টম পতি বৃহস্পতি তিনি দ্বাদশভাবে সঞ্চার করছেন। সঞ্চারটা সিংহ রাশি বা লগ্নের জন্য কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ, তার কারণ আমরা 5, 8 এবং 12-র কানেকশান পাচ্ছি। তাহলে বৃহস্পতি সঞ্চার করছেন কোথায় সিংহের সাপেক্ষে না আপনাদের দ্বাদশভাবে? এই সময়টাতে দেখবেন সেলফ রিয়েলাইজেশনের জায়গাটা সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যে কোনোভাবেই হোক না কেন এই সময়টাতে কিন্তু অর্থ ব্যয়কে একটা নিয়ন্ত্রণের মধ্যে সিংহ রাখতে পারবেন। এর ফলে বিগত মাসগুলোতে অতিরিক্ত অর্থ খরচের কারণে যে একটা আনস্টেবল জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গাটা সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু কাটিয়ে উঠতে সক্ষম হবেন 18ই অক্টোবর 2025-এর পর। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা এই সময়টাতে দেখবেন এই গুরুচণ্ডাল যোগ বা রাহু বৃহস্পতির কানেকশান কেটে যাওয়ার কারণে অনেক বেশি স্টেবিলিটি পাবেন। এই সময়টাতে ফরেন কানেকশান সিংহের অনেকটাই বাড়বে। যারা বিদেশ সংক্রান্ত কাজকর্মে লিপ্ত রয়েছেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন, তারা কিন্তু দেখবেন ফরেন কানেক্টিভিটি বাড়ার কারণে এই সময়টাতে কিন্তু আপনারা বিদেশ সংক্রান্ত ব্যাপারে বেশ একটা শুভ ফল এক্সপেক্ট করতে পারেন। যারা বিদেশ সংক্রান্ত ব্যবসা করছেন সেই ক্ষেত্রে একটা ভালো গ্রোথ আপনারা পেতে পারেন। যারা বিদেশে চাকরির চেষ্টা করছেন সেই ক্ষেত্রেও একাধিক নিউ অপরচুনিটিস বা কানেকশান সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন 18ই অক্টোবর 2025-এর পর। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করলে আধ্যাত্মিক দিক থেকে কিন্তু আপনারা নিজেদেরকে অনেক বেশি আপডেট করতে সক্ষম হবেন, ফরেন কানেকশান বাড়বে। এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সাবকনসিয়াস মাইন্ড অনেক বেশি অ্যাক্টিভেটেড থাকবে। এর ফলে অবচেতন মনকে কাজে লাগিয়ে বা অবচেতন মনের সাহায্য নিয়ে আপনারা কিন্তু অনেক কঠিন বা জটিল কাজ সেগুলোকেও করে উঠতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বা লগ্ন সিংহ। এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিদেশ ভ্রমণ হতে পারে, যে ভ্রমণ কিন্তু প্রোডাক্টিভ অর্থে হবে। এই সময়টাতে সিংহের জাতক বা জাতিকাদের আশ্রমবাস হতে পারে। এই সময়টাতে কোনো স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করতে পারে।
দেখুন, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায় না বৃশ্চিক রাশিতে, আপনাদের চতুর্থভাবে, অর্থাৎ ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপারে কিন্তু অনেক বেশি mental peace and happiness expect করতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা ফ্যামিলি লাইফে বেশ একটা গণ্ডগোলের মধ্যে ছিলেন, মানসিক দিক থেকে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একাধিক ক্ষেত্রেই কিন্তু ইতিবাচক ফল পেতে পারেন, বিশেষ করে পারিবারিক দৃষ্টিকোণ থেকে। কর্কটে বৃহস্পতি বসে তার সপ্তম দৃষ্টি তিনি কোথায় দিচ্ছেন? আপনাদের মকর রাশিতে, যেটা আপনাদের ষষ্ঠ ঘর। শত্রুদের কারণে যারা খুব জর্জরিত ছিলেন তারা অনেকটাই রিলিফ ফিল করবেন। যারা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন সেই ক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা শরীর স্বাস্থ্যকে নিয়ে ভীষণ বিব্রত ছিলেন তারাও কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। কর্কট রাশিতে অবস্থান করে বৃহস্পতি তার নবম দৃষ্টি দিচ্ছেন আপনাদের অষ্টমভাবে। গুপ্তবিদ্যায় ভালো সাফল্য পেতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন হঠাৎ করে দেখবেন গবেষণার জায়গাটা অনেক বেশি উর্বর থাকবে পূর্বের তুলনায়। যেহেতু বৃহস্পতি এই সময়টাতে অতিচার গতিতে রয়েছেন এবং আগামী 5 বছরেরও বেশি সময় ধরে আমরা তাকে অতিচার গতিতে পাব, সেই কারণে বৃহস্পতির সঞ্চারের ফলে যে ফলগুলো পাবেন সেই ফলগুলো কিন্তু অত্যন্ত দ্রুত পেতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই সময়টাতে সিংহের অন্তর্দৃষ্টি অনেকটাই বাড়বে, আর এই অন্তর্দৃষ্টিকে কাজে লাগিয়ে কিন্তু সিংহ নিজেদেরকে একটা ডিজায়ার জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যেহেতু রাহু এবং বৃহস্পতির কানেকশান ভঙ্গ হচ্ছে, সেই কারণে মানসিক দিক থেকে বিভ্রান্তির জায়গাটা দেখবেন অনেকটাই কমবে। যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, যারা কনফিউশনের মধ্যে ছিলেন, তারা কিন্তু নিজেদেরকে মানসিক দিক থেকে অনেক বেশি স্টেবল দেখতে পাবেন, যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ 18ই অক্টোবর 2025-এর পর। এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের খুব ভালো সেলফ অ্যাওয়েকনিং হতে পারে। এই সময়টাতে কিন্তু আপনারা পূর্বের তুলনায় অনেক বেশি ব্লেসিংস পেতে পারেন। যারা রিলিজিয়াস কাজকর্ম করছেন তারা সেই রিলিজিয়াস কাজকর্মগুলোকে অনেক বেশি স্প্রেড করতে সক্ষম হবেন, যাদের জন্মরাশি বা লগ্ন সিংহ। বিশেষ করে যারা রিলিজিয়াসলি বিদেশের সঙ্গে সংযুক্ত, অর্থাৎ বিদেশে কোনো রিলিজিয়াস কাজকর্ম করেন অথবা কোনো ধর্ম প্রচারকের কাজকর্ম করেন, তারা এই সময়টাতে কিন্তু দেখবেন বেশ ভালো রেট অফ সাকসেস পাবেন। এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের দেবগুরু আপনাদের দ্বাদশভাবে তুঙ্গীয় অবস্থানে থাকার সময়টাতে আপনাদের মধ্যে কিন্তু দেখা যাবে আত্মশক্তি অনেকটাই বাড়বে। এই সময়টাতে আপনারা যদি কাউকে গাইডেন্স দেন সেটা যেমন অনেক স্পষ্ট হবে, অন্য দিক থেকে আপনারাও কিন্তু খুব ভালো গাইডেন্স পাবেন। জীবনের যে কোনো লাইনেই থাকুন না কেন, এই সময়টাতে কিন্তু অপর ব্যক্তির খুব ভালো সাহায্য এবং সহযোগিতার কারণে আপনারা নিজেদেরকে সেই প্রত্যাশিত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন দেবগুরু বৃহস্পতির আপনাদের দ্বাদশভাবে তুঙ্গি অবস্থানে অবস্থান করাকালীন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দেবগুরু বৃহস্পতির কর্কটে সঞ্চারের কারণে কি কি ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, দেখুন মঘার যারা জাতক বা জাতিকা বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে এই সময়টাতে কিন্তু আপনারা খুব ভালো অ্যানসেস্ট্রাল ব্লেসিংস পেতে পারেন। এই সময়টাতে এই অ্যানসেস্ট্রাল ব্লেসিংসগুলোকে কাজে লাগিয়েও কিন্তু আপনারা নিজেদেরকে উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। আধ্যাত্মিক দিক থেকেও কিন্তু আপনারা খুব ওয়েল কানেক্টেড থাকবেন। কোনো বিদেশের মাধ্যমে হতে পারে, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা আশ্রমের মাধ্যমে হতে পারে। মোট কথা এই সময়টাতে কিন্তু আপনাদের একটা ভালো জাগরণ ঘটতে পারে যদি জন্ম নক্ষত্র হয় মঘা, দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। অতীত আমলের অমীমাংসিত কোনো বিষয় এই সময়টাতে একটা স্থায়ী নিষ্পত্তির দিকে যেতে পারে। অর্থাৎ পূর্বের যদি কোনো জটিল মামলা মোকদ্দমা থেকে থাকে বা আইনি সমস্যা থেকে থাকে, তার একটা স্থায়ী সমাধান মঘা পেতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। বৃহস্পতি কর্কটে থাকাকালীন মঘার যারা জাতক বা জাতিকা তাদের মধ্যে কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি ফ্যামিলি প্রেস্টিজগুলো ম্যাটার করবে এবং এই ফ্যামিলি প্রেস্টিজগুলোকে তুলে ধরার জন্য আপনারা অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন পূর্বের তুলনায়। এই সময়টাতে অন্তর্দৃষ্টিকে কাজে লাগিয়ে বেশ কিছু জটিল বা কঠিন সমস্যার সমাধান করে উঠতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র মঘা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, এই সময়টাতে দেখা যাবে আপনারা যত বেশি একাকিত্বের মধ্যে থাকবেন আপনাদের মধ্যে ক্রিয়েটিভ স্কিল পূর্বের তুলনায় বাড়বে। এই সময়টাতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা একাধিক নিউ ক্রিয়েটিভ আইডিয়াস তৈরি করতে সক্ষম হবেন এবং সেই আইডিয়াস বা কনসেপ্টগুলোকে নিয়ে বিজনেস লাইফে কিন্তু একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে আবেগের মাত্রাটা কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি বাড়বে। এই সময়টায় কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আপনাদের অন্তর্দৃষ্টিগুলো একটু বেশি পরিমাণে কাজ করবে এবং এই অন্তর্দৃষ্টি বাড়ার কারণেও কিন্তু সম্পর্কের মধ্যে একটা গভীরতা তৈরি করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী।
পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা বিদেশ ভ্রমণের মাধ্যমে সৃজনশীল কাজকর্মের উৎকর্ষতাগুলোকে একটু উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যারা পেশাগতভাবে ক্রিয়েটিভ কাজকর্ম করছেন এই সময়টাতে কিন্তু বিদেশের কিছু কানেকশান পেশাগত জীবনটাকে উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। মানসিক দিক থেকে এই সময়টাতে পূর্ব ফাল্গুনী যারা জাতক বা জাতিকা রয়েছেন একটা নবজীবনের ইঙ্গিত পেতে পারেন। এই সময়টাতে আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বিকাশ ঘটবে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে আনন্দের একটা বাতাবরণ পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা তৈরি করতে পারেন। যে কোনো ধরনের রিট্রিট পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদেরকে এগিয়ে যেতে একটু বেশি পরিমাণে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গি অবস্থানে থাকাকালীন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের এই সময়টাতে ডিটারমিনেশনের জায়গাটা অনেকটাই বাড়বে। এই সময়টাতে যারা লিডারশিপ জায়গায় রয়েছেন তারা একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। যে কোনো বিদেশ সংক্রান্ত কাজে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা নেপথ্যে কর্ম করেন বা ব্যাকএন্ডে কাজকর্ম করেন তারা এই সময়টাতে খুব ভালো ফল পেতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, নিজেদের কর্মক্ষেত্র ছাড়াও বাইরের জগতে কিন্তু আপনাদের প্রভাব অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। এই সময়টাতে যদি জপ ধ্যানের মাত্রা বাড়িয়ে দেন সেটাও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদেরকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকাকালীন উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ইনটিউশন পাওয়ার অনেকটাই বাড়বে এবং ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে নিজেদেরকে কিন্তু একটা সমৃদ্ধশালী জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।